হজ সবার উপরে ফরজ না, নামাজ ধনী গরিব সবার উপর ফরজ। কিন্তু হজ ধনী স্বাবলম্বীদের উপরে ফরজ। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, "ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا।" আল্লাহ তাআলা বলেন যে সামর্থ্যবান ব্যক্তিরাই কাবা শরীফ তোয়াফ করার জন্য যাবে। অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেন, "أتموا الحج والعمرة لله", তোমরা হজ এবং উমরাকে পরিপূর্ণ করো। তো হজ সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم: الحج المبرور ليس له إلا الجنة। মকবুলকৃত হজের একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত। কোরআন হাদিসে হজের অসংখ্য প্রমাণ আছে। তো হজের আবিধানিক অর্থ হচ্ছে এরাদা করা, ইচ্ছা করা। হজ তিন প্রকার: হজ্জে কেরান, হজ্জে তামাত্তু, হজ্জে ইফরাদ। তার মধ্যে হজ্জে কেরান আফজল, উত্তম বেশি। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার হজ পালন করেছেন, চারবার উমরা করেছেন। চারবার যে উমরা করেছেন, সব উমরাই জিলকদা মাসেই তিনি পালন করেছেন। তো হজ কার উপরে ফরজ, অনেকে এই প্রশ্নটা করে। কর্জমুক্ত, ঋণমুক্ত, অভাবমুক্ত, যার কাছে আসা যাওয়ার খরচ আছে এবং যার কাছে পরিবারকে ভরণ পোষণ দিয়ে যাওয়ার খরচ আছে এবং হজের স্থানে গিয়ে সেখানে থাকা খাওয়ার ইত্যাদি খরচ আছে, তার উপরে হজ ফরজ। হজ জীবনে একবার করতে হয় স্বাবলম্বীদের জন্য, এটি ফরজ ইবাদত। তো হজের আরেকটা মাসালা হচ্ছে, কেউ যদি সময় মতো হজ করতে না পারে, তাহলে বদলি হজের একটা মাসালা আছে, সুযোগ আছে। পরে যদি তিনি অপারগ হন, তার উপরে ফরজ ছিল, তিনি সময় মতো করতে পারেননি, পরে চাচ্ছে কিন্তু তিনি অপারগ, বয়সের কারণে অপারগ বা অসুস্থতার কারণে অপারগ, তাহলে অন্যকে দিয়ে তার হজ করাইতে হবে। আর এই হজের মধ্যে কিছু ফরজ আছে, তিনটা ফরজ তো অবশ্যই, যেমন এহরাম বাঁধা, কাবা শরীফ তোয়াফ করা, আরাফার ময়দানে অবস্থান করা। এই তিন ফরজের মধ্যে কোনো একটি ফরজ যদি আদায় না করে, তাহলে তার হজ আদায় হবে না। আর হজের কয়েকটি ওয়াজিব আছে, যেমন মাথা মুন্ডানো, তওয়াফে কুদুম, তারপরে বিদায়ী তওয়াফ, মুজদালিফায় অবস্থান করা, কোরবানি করা, শয়তানকে পাথর নিক্ষেপ করা, এগুলো ওয়াজিব। এই ওয়াজিবগুলো আদায় যদি করা না হয় বা কোনো একটা ওয়াজিব আদায় না করলে দম দিতে হবে। কোনো একটা দুম্বা বা ভেড়া দম দিলেই তাহলে তার এই ওয়াজিব অনাদায় যেটা, এটা প্রায়শ্চিত্ত হয়ে যাবে। আর কয়েকটা কাজ আছে সুন্নত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের কয়েকটি সুন্নত বলেছেন, যেমন রসুলের রওজা শরীফ জিয়ারত করা সুন্নত। তো এহরাম বাঁধা অবস্থায় হাজিদের কিছু করণীয় আছে, যেমন এহরাম বাঁধা অবস্থায় গীবত, শেকায়াত, সমালোচনা, পরনিন্দা এগুলো একদম নিষেধ। কোনো পশু, পাখি, প্রাণীকে হত্যা করা বা আহত করা নিষেধ, এবং এই ঝগড়াঝাটি করা, গালমন্দ করা, কাউকে বকাবকি করা নিষেধ, মারামারি একদম নিষেধ, ফিতনা ফাসাদ এগুলো নিষেধ এহরাম বাঁধা অবস্থায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল হজ দান করুক, মৃত্যুর আগে আগে আমাদেরকে রসুলের রওজা শরীফ তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।